রাতের বেলা ঘুমানোর পূর্বে যে ব্যক্তি এই ৫টি দরুদের amol করতে পারবে, ইনশাআল্লাহ সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়াতে তো কত মানুষই নবীজিকে স্বপ্নে দেখতে চায়, কিন্তু সবাই কি আর পারে? সবার ভাগ্যে কি আর এমন সৌভাগ্য হয় যে নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পায়? সাহাবায়ে কেরাম তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের দু নয়ন ভরিয়া দেখেছেন, কিন্তু আমরা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারবো না, কারণ নবীজি এখন আর জীবিত নেই আমাদের সামনে। কিন্তু নবীকে কিন্তু স্বপ্নের মাধ্যমে দেখা যায়। তো যে ব্যক্তি এই ৫টি দরুদের amol ঘুমানোর পূর্বে করবে, ইনশাআল্লাহ সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই স্বপ্নের মাধ্যমে দেখতে পারবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক ব্যক্তি নামাজ পড়েছেন। নামাজ পড়িয়া সে দোয়া করতেছেন তার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে মুসল্লি শোনো, তুমি নামাজ পড়ার পর যখন দোয়া করবে, সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা করবে, তারপর আমার উপর দরুদ পাঠ করবে, তারপর তুমি তোমার নিজের জন্য দোয়া করবে, তাহলে রব্বুল আলামিন তোমার সব দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের পর থেকে ঘুমানোর পূর্বে এই ৫টি দরুদের amol সব সময় করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় নবীজিকে স্বপ্নে দেখলে দেখতেও পারি। নবীজি কেমন সুন্দর ছিলেন আপনি একটু শুনবেন? চলুন একটু নবীজির সৌন্দর্যের বর্ণনা দেই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে সেলাই কাজ করতেছেন। এমন সময় তার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। তিনি আধারের কারণে সুইটা হাতে তুলতে পারতেছেন না, অন্ধকারের কারণে তিনি কিছুই দেখতে পাইতেছেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি খুবই চিন্তিত ছিলাম, কারণ আমি সুইটা মাটি থেকে হাতে তুলতে পারছিলাম না। এমন সময় আমার ঘরে তাশরিফ আনলেন দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন আমার ঘরে তাশরিফ আনলেন, আমি নবীজির চেহারা মোবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। এইবার বুঝুন তো নবীজি কেমন সুন্দর ছিলেন। দুনিয়ার কোনো মানুষের শরীর থেকে কি এমন আলোর ফুলকি বের হয়? আপনি এমন প্রমাণ দিতে পারবেন? আর নবীজি যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন, তিনি বলেন, নবীজির চেহারা মোবারক থেকে এমন একটা আলো বের হচ্ছিল, ওই আলোর দ্বারা স্পষ্ট আমি সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, আমরা যখন আধার পথের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হাঁটতাম, তখন নবীজির এই শরীর থেকে এক প্রকার নূরের আলো বের হতো। আমরা ওই আলো দিয়ে স্পষ্ট রাস্তা দিয়ে হাঁটতে পারতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবে কেরামগণ রাস্তা দিয়ে হাঁটছেন। সাহাবে কেরাম শুনতে পাইলেন যে চারপাশে কোনো মানুষ নাই, কিন্তু সালামের আওয়াজ পাওয়া যাচ্ছে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সালামের জবাব দিতেছেন। সাহাবে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ও নবী, চারপাশে তো কোনো মানুষ দেখি না, আপনাকে কারা সালাম দেয় আর আপনি কাদের সালামের জবাব নেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম শোনো, আমাকে সালাম দিতেছে এই দুই পাশের গাছগুলো। সাহাবে কেরাম শোনো, আমি তো তোমাদের শুধু নবী না, আমি সারা কুল কায়নাতের সব কিছুরই নবী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন মায়ার নবী আমরা পেয়েছি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, প্রতিটা মানুষের চাঁদ আছে, যেই চাঁদ রাতের বেলা আকাশের মধ্যে উদিত হয়, আর আমার ঘরের চাঁদ হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা এশারের নামাজের পর আমার ঘরের মধ্যে উদিত হয়। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আপনি একটু নবীজির সৌন্দর্যের বর্ণনা দেন তো। আমরা শুনেছি ইউসুফ আলাইহিসসালামের চেহারা নাকি অনেক সুন্দর ছিল, যার চেহারা দেখিয়া এই মিশরের নারীরা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, আপনি একটু নবীজির সৌন্দর্যের বর্ণনা দেন। নবীজি যদি সেই জায়গায় বসা থাকতো তাহলে তারা কি করত? নবীজি বেশি সুন্দর নাকি ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেই জায়গায় ইউসুফ আলাইহিসসালামকে দেখে তারা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। যদি তোমাদের নবী আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দেখত, তাহলে হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজাটা পর্যন্ত কেটে ফেলত। সুবহানাল্লাহ। এত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় দর্শক, সেই সুন্দর নবীকে যদি দেখতে চান তাহলে ইনশাআল্লাহ বেশি বেশি দরুদ পাঠ করুন, কারণ নবীজিকে অনেকে স্বপ্নের মাধ্যমে দেখেছে, হজরত জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তিনি নবীজিকে ৭৫ বার স্বপ্নের মাধ্যমে দেখেছেন, তারপরেও তার মনটা ভরে নাই, কারণ এত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী বলেন, উম্মত শোনো, যদি তোমরা আমাকে কেউ স্বপ্নের মাধ্যমে দেখতে পারো তাহলে তোমার জন্য সুসংবাদ হলো, তোমার জন্য রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, উম্মত শুনে নাও, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সেই ব্যক্তি হাসরের ময়দানে আমি নবীর একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই আমলের শুরুতে কিংবা শেষে নবীজির প্রতি দরুদ পাঠ করা হয় না, ওই আমল আল্লাহর দরবারে কবুল হয় না। তাই প্রিয় দর্শক, সব সময় বেশি বেশি নবীজির প্রতি দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন এখন আমরা জানব কোন সেই পাঁচটি দরুদ, সেই দরুদ সম্পর্কে। এক নাম্বার দরুদ হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি শুধু একবার বলতে পারে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন, যেই ব্যক্তির আমলনামায় ফেরেশতারা নেক লিখে সেই ব্যক্তি কি দামি ব্যক্তি না? অবশ্যই দামি ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, যদি তোমরা চাও যে ফেরেশতারা তোমাদের আমলনামায় বেশি বেশি পরিমাণে নেক লিখুক, তাহলে এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করো। এক নাম্বার দরুদ হিসাবে এটা আমরা পাঠ করব। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটি মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ তাআলার তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ, এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সেই দরুদটি যদি জানতে ইচ্ছে করে চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন যেই স্থানে সে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানে বৈশাই যদি উক্ত দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন, সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন এবং সারা জিন্দেগির নেক আমাদের আমলনামায় যোগ করে দিবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শোনো, আমি নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমাকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই কথার উপর সারা পৃথিবীর সব মুফাসসিরিনে কেরামগণ একমত যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আমরা নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোনো ব্যক্তি যদি এই দরুদটি পাঠ করতে পারে বেশি বেশি পরিমাণে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ৫টি পুরস্কার দান করবেন। কোন সেই ৫টি পুরস্কার, চলুন জেনে নেওয়া যাক। ১ নম্বর পুরস্কার হল তার রিজিকের টেনশন আল্লাহ তাআলা দূর করে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হল আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলো মাফ করতে থাকবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে প্রশান্তিমূলক শান্তি দান করবেন।
চতুর্থ নাম্বার পুরস্কার হলো তার টেনশন দূর করে দেবেন। পঞ্চম নাম্বার যে পুরস্কার, সেই পুরস্কার হলো যদি আল্লাহ কবুল করেন তো হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। ওই যে নবীজি বলেছেন, উম্মত আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব, নবীজি আমাদের প্রতি সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজিকে এক সাহাবী জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কিভাবে দরুদ পাঠ করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা তোমরা পড়তে পারো। প্রিয় দর্শক, হাদিসের এবারতের মধ্যে কিন্তু এই দরুদটা এসেছে, তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদটা পাঠ করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো সবচেয়ে ছোট্ট দরুদ, আর সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার 10টা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার মর্যাদা আল্লাহর দরবারে 10 ধাপ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলতেছেন, ও সাহাবে কেরাম, তোমরা শোনো, কেউ যদি চায় যে তার গুনাহগুলো বেশি বেশি ক্ষমা করানো দরকার, তাহলে সে যেন বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে। কারণ যতক্ষণ সে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারাও তার গুনাহগুলো বেশি বেশি পরিমাণেই ক্ষমা করবে। এখন ওই উম্মতের ইচ্ছা, সে কি দরুদ বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করবে? যদি বেশি বেশি পরিমাণে পাঠ করে, তাহলে তার গুনাহগুলোও বেশি বেশি পরিমাণে ক্ষমা করানো হবে। তাই তো নবীজি বলেন, একবার দরুদ পাঠ করলে সাথে সাথে তিনটি পুরস্কার পাওয়া যায়। প্রথম পুরস্কার, 10টি গুনাহ ক্ষমা হয়ে যায়। দ্বিতীয় পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাইরা যায়। তৃতীয় পুরস্কার, আল্লাহ তাআলা 10টি রহমত দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন, যারা তোমরা যেইখানেই থাইকা দরুদ পাঠ করো না কেন, সেই দরুদগুলোকে আমি নবীর নিকটে আইনা পৌঁছে দেয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পিতামাতার জন্য সহকারে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি পিতামাতার কবরের মধ্যে সওয়াব পাঠাইতে চান, বেশি বেশি দরুদ পাঠ করুন। সর্বশেষ নাম্বার যেই দরুদ, সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। এই দরুদটি হল সর্বশেষ নাম্বার দরুদ। ইনশাআল্লাহ আমরা এই ৫টি দরুদ ঘুমানোর পূর্বে পাঠ করব এবং এই নিয়ত করব যে আল্লাহ আমাদেরকে এই ৫ দরুদের উসিলায় হেদায়াত দান করিও এবং জীবনে একবার হলেও স্বপ্নযুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার তৌফিক দান করিও। নবীজি বলেন, আমাকে যে ব্যক্তি স্বপ্নের মাধ্যমে দেখল সে যেন বাস্তবেই আমাকে দেখল। সুবহানাল্লাহ। এবং তার জন্য সুসংবাদ রয়েছে। তার জন্য সুসংবাদ হলো তাকে রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। তো আশা করব ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আসুন বেশি বেশি পরিমাণে এই ৫টি দরুদ পাঠ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওই যে বলেছি, আল্লাহর কাছে যে যা চায় সে তা পাবেই পাবে ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লাগে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।